Guys, welcome to my another vlog. আর আজকে কিন্তু আমার অনেক তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ আমাদের আজকে এগারোটা থেকে ক্লাস বলেছে, আর আমি কিন্তু এগারোটার দিকে বেরিয়ে গেছি। আর সামনে না একটা সেমিফাইনাল লুক হবে, একবার তো সেমিফাইনাল লুক করেছি, বাট আরেকবার করার কথা বলছে, অনেকটা প্রাইস হচ্ছে, তো ওই জন্য না করবো না। তো চলো আপাতত ক্লাসে যাই, আর কি হয় দেখা যাক।
এই শালা, তো গোলাপকে কি বলে?
সো গাইজ, ক্লাসে আসার পরে দেখতেই পাচ্ছ গোবিন্দ কীভাবে আমাদের এন্টারটেনমেন্ট করছে। আর এদিকে কিন্তু আবারও গোবিন্দ কাঁদো কাঁদো ভাবছিল, আর এদিকে আমরা সবাই কিন্তু ক্লাস করছিলাম। আর আজকে ছিল ক্লাস ডেমনস্ট্রেশন। আজকে কিন্তু আমাদের ক্লাসে এসেছিলো এই যে শিবানীদের মেয়ে। আর শিবানীদের মেয়ে আসলে কিন্তু আমরা সবাই শিবানীদের মেয়ের দিকেই ঘুরে যাই। এত কিউট যে অন্য ক্লাসের দিকে মনই থাকে না, শুধু বারবার ওর দিকে তাকায়।
দেখো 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 দেখো, মন নাই মন নাই মন নাই।
ভাবছিলাম আসছে বকা খাইয়েছে। কি বললা, ছোট টিপ লাগবে?
টিপ টিপ ভালো লাগছে না। কোন বাচ্চা কাটবো? ছাড়ো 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 দোস্ত ছাড়ো। হুম।
আর আজকে আমাদের ক্লাস ডেমনস্ট্রেশনে এসেছিলো পূজা। আর এই পূজা দিকেই সাজানো হচ্ছিলো আর আমাদেরকে এদিকে দেখাচ্ছিলো, আর সেই জিনিসটাই আমি কভার করার চেষ্টা করলাম। এদিকে আমাদের ক্লাস ডেমনস্ট্রেশনে যেহেতু চলছে, এদিকে সবাই কনসেন্ট্রেশন করছি, আর একটুখানি সবাই মেতে আছে গানের তালেও। এইদিকে তো দেখতেই পাচ্ছ গানের তালে নেচে সবাই পাগল, ক্লাস আর কি করবে, সবাই নাচতেই ব্যস্ত হয়ে গেছিলো। তো সেই জন্য কিন্তু জয় একটুখানি রাগও করছিলো। তারপরে পুচকিটাকে যেই পূজাদির কোলে দিলে, পূজাদি তো আম্মি করে দিল। আর এদিকে কিন্তু পুচকিটা ভয় পেয়ে গেছিলো, কারণ মেকআপ করা তো তাই। তো এদিকে আমি ক্লাস করছিলাম, তো আমি কোনোভাবেই ভিডিওতে ছিলাম না, সবগুলো ক্লিপ নিচ্ছিলাম, তাই ভাবলাম নিজেকেও একটু ভিডিওতে দেখাই। অনেকটা টাইম যাওয়ার পরে পুচকিটা কিন্তু ঘুমিয়ে গেছিলো। আর বাঙালি মায়েরা বাচ্চাদের যেভাবে শোয়ায়, দেখো ক্লাসে কোনো শোয়ানোর জায়গা ছিল না বলে নিচে কিন্তু একদম ভালো মতন বিছানা করে দিয়েছে এবং এদিকে অন্তরাদির স্টল দিয়ে ঢেকে দিয়েছিল, আর খুব সুন্দর একটা বিছানা তৈরি করেছিল।
আর এটা ছিল আমাদের ফাইনাল মডেলের লুক, তাও আবার হেয়ারটা কমপ্লিট করা হয়নি। আর তার আগেই আমি যেহেতু টিউশন পড়ানো আছে চারটার দিকে, তাই আমি কিন্তু বেরিয়ে গেছিলাম। আর এদিকে কিন্তু মেকআপটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ফিক্সার ইউজ করে নিয়েছিল। আর এদিকে কিন্তু মডেলও মুখটা শোকানোর জন্য একটু হাত দিয়ে নাড়াচাড়া করে হাওয়া নিচ্ছিল। আর এদিকে আমি কিন্তু একটু হেয়ারটাকে কার্লি করছিলাম, কারণ আমার কার্লি হেয়ার প্রচণ্ড পছন্দ, তাই আমাকে কার্লি হেয়ার করতে একটু হেল্প করছিল মিষ্টু। তো আমার হেয়ারটা কার্লি করে দিচ্ছিলো, আর এদিকে আমি বসে বসে কিন্তু একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। তারপরে যেহেতু আমার পড়ানোর টাইম হয়ে গেছিলো, তাই আমি হেয়ারটা হালকা বেঁধে চলে গেছিলাম। আর দেখো কতটা ভালো লাগছে, আর আমার কিন্তু কার্লি হেয়ার খুবই পছন্দ।
হচ্ছে দীপ্ত আজকে, অর্ক আজকে লিখতেই পারবে না ভালো করে। পারবে তুমি? হুম, কি ভালো করে বলো।
হ্যাঁ।
হ্যাঁ কি?
হ্যাঁ।
হ্যাঁ কি পারবো বলো। হ্যাঁ পারবো।
পাবো।
ওকে লেখো, দেখি কত স্পিডে লিখতে পারছো।
উড়ি।
তারপরে চলে এসেছিলাম আরেকটা পড়াতে, আর এখানে এসেই আমাকে স্ন্যাক্স দিয়েছিল খেতে, এবং সেটা খেতে খেতে আমি পড়ানো শুরু করে দিয়েছিলাম। দেখো এদিকে প্রচণ্ড টাস্ক দেওয়া বাকি ছিল, তাই টাস্ক দিচ্ছিলাম। আর এদিকে আমার কার্লি হেয়ারটা নিয়ে আমি এতটাই এক্সাইটমেন্টে ছিলাম যে বারবার কার্লি হেয়ারটাই ধরছিলাম। সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর এখন আমি কিন্তু পড়িয়ে চলে যাব বাড়ি।